করবো বলে বিয়ে করা যায় না। তুমি কি আর আমি কি একবার দেখো, আমি যে ছেলেটাকে বিয়ে করতেছি সেই ছেলেটা বিসিএস ক্যাডার। তুমি কি? তুমি একটা বাবুর্চি, বিরিয়ানি বিক্রি করো তুমি। আমার স্ট্যাটাসের সাথে তোমার স্ট্যাটাস যায়? তোমার কোয়ালিফিকেশন কি? তুমি এসএসসি এইচএসসি বোঝো এটা কি? কোনোদিন পরীক্ষা দিছো, ক্লাসে গেছো, তুমি জানো বিষয়টা কি? সেইখানে বিসিএস ক্যাডার আর কই বাবুর্চি। তোমার যোগ্যতা আর ওর যোগ্যতা একবার দেখো, তারপরে তুমি বিয়ে করার কথা বলো আমাকে।
আমি তো বুঝতে পারি নাই যে আমি এত খারাপ একটা কাম করি। হ্যাঁ, আমার তো কোনোদিন পুলিশে ধরে লয় যায় নাই বাবুর্চি অনেক কারণে, এই জন্য বুঝতে পারি নাই।
কিন্তু আর আপনি আমার বিয়ে হয়ে গেলেন।
কি হইতেছে এই জায়গায়? ওই তো সূচনা পর গোষ্ঠী গেলে আমি সব এই সব ছেড়ে না ছেড়ে দে।
এই এই ছেলে, এই ছেলে, এই এই তুমি এই সূচনা,
সূচনারে ডাকেন এই জায়গায়, ওরে ডাকেন এই জায়গায়। এই বিয়া বিয়া সাথে কিছু হইব না এই জায়গায়। এই বিয়া বন্ধ, এই সব যাও, বাইতে যাও, বাইতে যাও, বাইরে সব জায়গায় বাইরে। সূচনা ডাকেন আপনি।
এই তুমি কি করতেছো? যাও এখান থেকে যাও।
এই চুপ, ওরা ডাক দেন, এই বাড়িতে আছে কোনো বিয়া সাথে কিছু হইব না। আমি ওরে ভালোবাসি, এটা ভালো করে জানে, ওরাও আমারে ভালোবাসে, এই বিয়া হইব না।
সূচনা কি বাজারের পণ্য যে তুমি চাইলে আর আমরা আমরা দোকানদার হিসেবে তোমার দিয়ে দিব?
আমি তো আপনার কাছে চাইতাই নাই, আপনি বানাইছেন ওরে। হ্যাঁ, আপনি কি সৃষ্টিকর্তা হয়ে গেছেন কি? আপনার কাছে চাবো আমি? যার কাছে চাও তার কাছে আমি চাইছি, আপনি ওরা ডাকেন। সূচনা, সূচনা, এই মুরব্বী, আস্তে কথা কন, আস্তে কথা কন, খারাপ হয়ে যাবো কয় দিলাম। আমি তো চিনুন না, তারপরে বুঝছেন না, একদম চুপ করে থাকেন এই জায়গায়। আপনি চেনেন আমার মিয়া? হ্যাঁ, গরু কাছে বলতেছি কাইটটা বিরিয়ানি পাকাইলে মিয়া, আমি বুঝছেন না, এই কাইটটা বড় হয়েছে আমি মিয়া, ডাকেন।
এই এই ছেলে, এই এই ছেলে, এই এই ছেলে, এখানে সিনিয়র করে না, এই ছেলে।
কি সমস্যা তোমার?
এটা কি পিনছো তুমি?
তোমার সমস্যা কি? প্রথম দিন থেকে আমি দেখতেছি তুমি আমার পিছনে লাগছো। আমি কি তোমার কোনো ক্ষতি করছি? করি নাই তো, তাহলে পিছনে লাগছো কেন? তোমার জন্য আমি রাস্তায় বের হইতে পারি না, তুমি যা ইচ্ছা তাই ব্যবহার করো। আজকে বিয়ের দিন, এইখানে তুমি ঝামেলা করতে আসছো কেন? কি চাও তুমি?
কি করতেছো তুমি? হ্যাঁ, তোমার কি মাথায় সমস্যা দেখা দিচ্ছে? হ্যাঁ, প্রোটিনের অভাব পড়ছে তোমার শরীরের ভিতরে?
আমার মাথায় কোনো সমস্যা হয় না।
অবশ্যই তোমার মাথায় সমস্যা হয়েছে। পোল্ট্রি মারতেছো না?
মানে?
পোলা কি অনেক টাকা পয়সা আছে পোলার দেখে আমার তুমি পোল্ট্রি মেরে দিতেছো, সবকিছু ভুলে গেছো গা। তুমি কও নাই মিথিলে, তুমি কও নাই তুমি আমারে পছন্দ করো?
না,
তুমি ওটা কইছো না যে হাফ প্যান্ট পিন্দা যেন আমি রাস্তা দিয়ে হাঁটি, হাফ প্যান্ট তোমার ভালো লাগে, আমি আমার বংশের ঐতিহ্য বলে হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটছি। হ্যাঁ, বাচ্চার মতো ইটার মুখে দিচ্ছি কি লেগে জানো? বিথি আমারে কইছে যে তোমার নাকি আসতে ভালো লাগে, তোমার নাকি কমেডিয়ান ভালো লাগে। আমি ভাবছি ঠিক আছে, এমনি যদি ঘুরি তাহলে কমেডিয়ান কমেডিয়ান ফিল হইবো, মায়াটা আসবো, ঠিক আছে ভালো তো আছে, একটু কমেডিয়ান হলে কি যাইবো, হিরো কি লেগে হইতে ভালোবাসবে হিরো লাগে নাকি?
আমি বিথিকে বলছি, আমি কবে বিথিকে বলছি?
কন গেলা ক কন কবি? আমি মরে জনের পরে কবি, আর সাদিয়া জনের পরে কবি তুই? আরে ক।
বিথি, ছি, আমি সো সরি, আসলে অনেক বড় একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে।
তুমি বিশ্বাস করো, আমি কখনোই বিথিকে বলি নাই তুমি রাস্তায় হাফ প্যান্ট পরে দাঁড়ায় থাকো বা ফিরার মুখে দাও। আমি এগুলো কেন বলবো? আমি তোমাকে কখনোই ভালোবাসি নাই। যা হয়েছে সবকিছুই একটা ভুল বোঝাবুঝি। দেখো এখন তো যা হবার হয়েছে, আমার আমার আজকে বিয়ে, সবাই এসেছে। আমার বিয়েতে এখন যদি সিন ক্রিয়েট হয় মান সম্মান নষ্ট হয়ে যাবে। আমি কোনো সিন ক্রিয়েট চাই না। আমি তোমাকে ভালোবাসি না, তুমি দয়া করে এখান থেকে চলে যাও।
কইলে হইব, কইলে কইলে হইব নাকি? হ্যাঁ, কোনো কিছু ভুল নাই কা? আমি তো সাচ্চা মহব্বত করছি তোমারে, আমি তোমার যে ভালোবাসা ফালাইছি এটা তো ভুল নাই কা? তুমি ভুল করতেছো কি লেখা? হ্যাঁ, তোমার ভুল হয়েছে, তুমি বুঝতে পারো না, কিন্তু ভুলটা শুধরাও, আমার লগে চলো। কি করতে হবে আমার কও? হ্যাঁ, তুমি বিদেশ যেতে হবে তোমার লগে, আমি সব বেচা গেছে সব ছাইরা মাইরা আমি যাবো তোমার লগে বিদেশ, কোনো সমস্যা নাই। আমি না একা থাকতে পারবো না, বুঝছো? মানে ঝামেলা হয়ে যাবো এই জায়গায়। হ্যাঁ, বুঝানো আর একটু হয় না নতুন, তোরা তো আমার চেনস না শুরু থেকে, অনেক কো আমি কেমন বলা, আমি পোলাটা বহুত ভালো, বুঝতে পারছো? কোনো সমস্যা হবে আমি সব বেচা দিব, তুমি যেমতে চাইবে আমি অন্তে সব কিছু করে দিব তোমারে। তোমার কথাটা একটু শোনো। হ্যাঁ,
বিয়ে করবো বলে বিয়ে করা যায় না। তুমি কি আর আমি কি একবার দেখো, আমি যে ছেলেটাকে বিয়ে করতেছি সেই ছেলেটা বিসিএস ক্যাডার, তুমি কি? তুমি একটা বাবুর্চি, বিরিয়ানি বিক্রি করো তুমি। আমার স্ট্যাটাসের সাথে তোমার স্ট্যাটাস যায়? তোমার কোয়ালিফিকেশন কি? তুমি এসএসসি এইচএসসি বোঝো এটা কি? কোনোদিন পরীক্ষা দিছো, ক্লাসে গেছো, তুমি জানো বিষয়টা কি? সেইখানে বিসিএস ক্যাডার আর কই বাবুর্চি। তোমার যোগ্যতা আর ওর যোগ্যতা একবার দেখো, তারপরে তুমি বিয়ে করার কথা বলো আমাকে।
আমি তো বুঝতে পারি নাই কা যে আমি এত খারাপ একটা কাম করি। হ্যাঁ, আমার তো কোনোদিন পুলিশে ধরে লয় যায় নাই কা বাবুর্চি অনেক কারণে, এটা তো বুঝতে পারি নাই কা। আমি কি দেখছি জানো? আমি দেখছি যে কারো মন খারাপ, ঠিক আছে ল কাচ্চি মারি মন ভালো হয়ে যাবো গা। আমি দেখছি কারো মন খুব ভালো, ল মামা আজকে তোর তেরি খিলামু মামা। এই যে মুরব্বীরা আড্ডা দেয় আমার আমার দোকানে বয়ে বয়ে আড্ডা দেয়, কাচ্চি মারি জিগাও। হ্যাঁ, আমি তো ভাবছি মনে হয় আমি অনেক বড় সবের কাম করতেছি, মাইন্সের মন ভালো করতেছি, মাইন্সের পেট ভরাইতেছি বাবুর্চি আমি। আমি তো বুঝতে পারি নাই ভালো কিছু করতে হলে, বিয়ে করতে হলে বিসিএস ক্যাডার হইতে হইব, তাহলে ওইটাই হইতাম, বাবুর্চিগিরি করতাম না। আমি যারা কিছুই বুঝি না, এটাই তো আমি আগে বুঝতে পারি নাই কা। তোর তুই কস নাকি লেগা আমার? হ্যাঁ, তুই কস নাকি লেগা যে আমার যোগ্যতা নাই? তুই কবি না আমারে? তুই তো বুঝাইবার পারতি। হ্যাঁ, হয় না এমন আছে, তুই তো এই যে প্যান্ট শার্ট পরে ইংরেজ বাবু খরচ না, তুই তো আমার কইবার পারতি। তাহলে যাইতাম না এই জায়গায়। তাহলে আমারে কইতাছে বিসিএস ক্যাডারকে আমি বুঝি না। হ্যাঁ, আমি কি চুরি করি? আমি কি ডাকাতি করি? আমি মাইন্সরে খাওয়াই আমি। আমি খারাপ কি কামটা করি তুমি কও আমারে? মাইন্সে তো হয় না, পশু পাখি জানোয়ার হয়ে বাবুর্চি। ওরা কয় নাই আমারে, বুঝছো? অগ ভুল হয়েছে, আমার ভুল হয় নাই, বিশ্বাস করো আমার কোনো ভুলই হয় নাই। সত্যি মিলা কমেডিয়ান বানালাইছো সমাজে তোরা। তোমার সমস্যা কোন জায়গায়? আমি বাবুর্চি। হ্যাঁ, বাবুর্চি কি বোঝো? বাবুর্চি কি জানো?
কোনো একটা মহল্লায় কোনো একটা পরিবারে যখন চুলা বন্ধ হয়ে যায় না, ওই পরিবারে কেউ মরে যায় না, আমরা রান্ধি। কোনো একটা পরিবারে যখন সুখের সময় হয় না, নতুন একটা বাচ্চা পয়দা হয়, আমরা রান্ধি। কোনো একটা পরিবারে যখন মনে করো ধুমধাম করে কারো বিয়া লাগে না, আমরা রান্ধি। আমরা বাবুর্চিরা মাইন্সের দুঃখের লগেও থাকি, আমরা বাবুর্চিরা মাইন্সের সুখের লগেও থাকি। খুব বড় কথা কয়ে লাইলা না, বাবুর্চি। আমার লজ্জা করে না যে আমি বাবুর্চি। বাবুর্চি থাকুম, বাবুর্চি আছিলাম, বাবুর্চি থাকুম, আমি মরুমো বাবুর্চি। বাবুর্চি তো আমি, ঠিক আছে, আমার সমস্যা মানে নিলাম বাবুর্চি। আর আমি পোলা বাবুর্চি থাকুম। বিশেষ করে আমি জীবন হইতে চাই না, আমি হমো না। তাই চল।